পুলিশ ভাইদের কোনো বিশ্বাস নাই, তাদেরকে আমরা বিশ্বাস করি না,
বিশ্বাস করি না পুলিশ বাহিনী।
স্যার দেখেন স্যার, সারা বাংলাদেশের মানুষ আজকে অসহায় স্যার, আপনাদের দিকে তাকিয়ে আছি স্যার, আপনাদের।
আমি যে কথাটা বলছি সিরিয়াসলি বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট, সামনে আগাবো না আপনারা।
সেনাবাহিনী তারা সিদ্ধান্ত নিয়েছিল, তারা পুলিশ সেনাবাহিনী তারা সিদ্ধান্ত নিয়েছিল তারা শিক্ষার্থীদের গুলি করবে না। আজকে সারা দেশে সেনাবাহিনী মাঠে ছিল, মাঠে থেকে সেনাবাহিনী কিছু সময় জায়গায় তারা নজির ইতিহাস করেছে, তারা শিক্ষার্থীদের সাথে আন্দোলন যোগ দিয়েছে এবং শিক্ষার্থীদেরকে তারা প্রোটেক্ট করেছে আওয়ামী লীগের কাছ থেকে। এটা নজিরবিহীন। আমরা কিছু ভিডিও দেখবো, ভিডিও দেখে বুঝতে পারবো যে সেনাবাহিনী আসলেও তারা দেশপ্রেমিক যে বলা হয়, এই দেশপ্রেমিকের মর্যাদা তারা এত রেখেছে এবং তাদের আরও উচিত যে তারা এই দেশের দায়িত্ব নেই। চলুন আমরা কিছু ভিডিও দেখি, এরপর বিস্তারিত কথা বলবো।
পুলিশ ভাইদের কোনো বিশ্বাস নাই, তাদেরকে আমরা বিশ্বাস করি না,
বিশ্বাস করি না পুলিশ বাহিনী।
স্যার দেখেন স্যার, সারা বাংলাদেশের মানুষ আজকে অসহায় স্যার, আপনাদের দিকে তাকিয়ে আছি স্যার, আপনাদের দিকে।
না, আপনারা সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করুন, কেউ সামনের দিকে আগাবেন না।
আপনাদের সাথে আমাদের দ্বন্দ্ব নাই, আমরা আমরা চাই আপনারা যেটা করতেছেন শান্তিপূর্ণভাবে করেন।
পুলিশ জানে আমাদের কাছে আসবে, এইটাই হলো
আসবেন, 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 আসবেন।
আমি কথা বলি,
আমরা আছি এখানে, আমাদের কোনো টেনশন নাই আপনাদের।
আমাদের ছাত্র জানি কোনো একটা
আমি কথা দিচ্ছি, একজন কথা বলেন,
আমরা এখানে আসছি, আমরা কোনো অরাজকতা করবো না, কোনো ইটপাটকেল শুনবো না, পুষ্কার কোনো কথা বলবো না। আমরা দেখতেছি আপনারা কত দেখতেছি অনেকক্ষণ ধরে, ওদেরকে বলছি আমরা কোনো অরাজকতা করবো না। পুলিশ যদি আমাদেরকে আক্রমণ করে আমরা তা প্রতিহত করবো, কিন্তু পুলিশ যদি আমাদেরকে না করে আমরা কিচ্ছু করবো না। আমরা আমাদের দাবি ন্যায্য দাবি স্যার।
আমি বলি,
আচ্ছা, একজন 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 বলেন, একজন একজন
সবাই আসতে তো হবে। একজন কথা বলেন,
কথা বলতে দেন, কথা বলতে দেন,
একজন কথা বলেন। শুনেন, আমি বলি, আপনাদের ওই যে গাড়িটা আছে না, নীল গাড়িটা,
প্লিজ, আপনাদেরকে অনেক ভালোবাসি স্যার, বাংলাদেশে আপনাদেরকে সম্মান করি sir. Please sir, please sir, দেখেন স্যার, সারা বাংলাদেশের মানুষ আজকে অসহায় স্যার, আপনাদের দিকে তাকিয়ে আছি স্যার, আপনাদের দিকে স্যার। প্লিজ প্লিজ স্যার, আমরা পাঠিয়ে দিব। আমরা কোনো আন্দোলন করতে নামছি, আমরা কোনো লাঠি ছেড়ে নামি নাই স্যার। প্লিজ স্যার, আমরা দেখতেছি স্যার।
তাদেরকে আমরা বিশ্বাস করি
বিশ্বাস করি না পুলিশ বাহিনী।
ওনারা যদি আপনারা থাকতে আগে
আস্থা রাখতে হবে, আস্থা রাখতে হবে।
আমাদের আপনারা রেলগেটে সুন্দর করে মানে কোনো অহিংস আন্দোলন করার সুযোগ করে দেন, আমরা আন্দোলন করি স্যার।
এই জায়গাটায় আমরা অবস্থান নিয়েছি,
আচ্ছা, আমরা মেইন রাস্তায় যেতে পারবো?
ঠিক আছে, এইটার ব্যাপারে আমাদের নির্দেশনা আছে।
জরুরি অবস্থা সন্ধ্যার পরে।
না না, ঠিক আছে,
এখন তো কারফিউ নাই।
না না, তোমার মুখোমুখি হবে না বলছে সেনাবাহিনী। সেনাবাহিনী বলছে ছাত্রদের মুখোমুখি হবে না সেনাবাহিনী।
আমরা তো আপনাদেরই,
আপনাদের ওই দিক দিয়ে
আস্তে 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 ভাই, আস্তে আস্তে
কথা বলেন, স্যারের সঙ্গে একজন কথা বলেন, একজন কথা।
আচ্ছা, এই সবাই চলো, ওই সবাই চলো, ওই ওইদিকে চলো।
শুনেন, আপনারা
শান্তি সম্পূর্ণ। আমরা মেইন রোডে যেতে পারবো। ধন্যবাদ, ধন্যবাদ।
সম্মান করি, সেনাবাহিনীকে ভালোবাসি।
সবাই কথা বললে তো হবে না।
আচ্ছা, আমরা একটু চাচ্ছি এখানে আধা ঘন্টা এক ঘন্টা
আমরা কিচ্ছু করবো না স্যার, কিচ্ছু করবো না। রাষ্ট্রীয়
আমি বুঝতেছি, এই জন্য আমি আপনাদের কাছে আসছি কথা বলার জন্য।
জাস্ট এক ঘন্টা।
না, আমি বলি, আমরা আপনাদের ইন্টেনশনটা বুঝতে পারছি,
আমরা এক ঘন্টা স্টে করবো,
আপনারা আমাদেরকে সহযোগিতা করেন স্যার।
এই জন্যই আমরা আগে আসছি, নাহলে আসতাম না।
করার জন্যই আগে
ঠিক আছে,
আরেকটা কথা বলি, আপনাদের আসছেন, ভালো ভালো হয়েছে আমাদের জন্য, আরো ভালো হয়েছে। খোলাখুলি আলাপ আলোচনা করলে একটু ভীতিটা দূর হয়, ঠিক আছে? আমাদের এখানে স্টুডেন্ট
আমাদের আস্থা বিশ্বাস সেনাবাহিনীর উপর এখনো আছে।
Good, very good.
আমরা এই মুহূর্তে চাই সেনাবাহিনী সরকার চাই।
কারো হাতে একটা পাথর পর্যন্ত না।
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, আমরা কোনো সহিংসতা জড়াতে চাই না, কিচ্ছু না।
আমরা সবাই বলছি, আপনারা থাকবেন, আমাদের কাছে এক ঘন্টা
আমাদের ছাত্র সমাজ থেকে আছে আমাদের আন্দোলন পূর্ব নির্ধারিত, তাহলে আমরা একটু যেতে চাচ্ছি স্যার, আমাদের সেই অনুমতিটা আপনাদের কাছে জোর দাবি যাচ্ছে, জোর দাবি যাচ্ছে।
আমি বলি, আমি বলি।
আপনাদের ছেলে, আপনাদের ছেলে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের ছেলে, আপনাদের ভাই হিসাবে আপনাদের কাছে রিকোয়েস্ট শুধু একটু
আপনাদের কাছে
ভাই, আমরা বলি, এ ভাই, আমি বলি।
সময় করে দেন।
না, ওইদিকে আমরা শান্তিপূর্ণভাবে আমার কথা শুনে কথা বলতে এখানে করতেছে, এখানে করে।
আমরা কিছুক্ষণ পর আমরা কিছুক্ষণ পর ঢাকা এয়ারপোর্ট মহাসড়কে ঢাকা এয়ারপোর্ট মহাসড়কে আমরা আন্দোলন করব। ভাই, মাইকটা দিয়ে দেন।
আমি যে কথাটা বলছি সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট, সামনে আগাবো না আপনারা।
আপনাদের জন্য আমি আবারও বলছি, এটা অন্য কোনো ইস্যু নয়, এটা আমাদের ক্যাম্পের স্বার্থে এই নামে জমা দেওয়া যাবে না। আপনাদেরকে একশো মিটার দূরে চলে যেতে হবে। আপনাদেরকে পাঁচ মিনিট টাইম দেওয়া হচ্ছে, পাঁচ মিনিট টাইম দেওয়া হচ্ছে। এখানে অন্য কোনো ইস্যু নাই। আমার কথা শুনেন, পাঁচ মিনিট আপনারা আমার কথা শুনেন, আপনারা একশো মিটার দূরে চলে যান। আপনাদের বক্তব্য যা আছে করেন, কোনো সমস্যা নাই। আর আমাদের ক্যাম্পের স্বার্থে এখানে থাকা যাবে না।
এই মুহূর্তে সরকার
আমার কথাটা আপনি শোনেন, আমার কথা ছাড়া অন্য কোনো ইস্যু যা আছে সেটা হবে, কিন্তু আপনাদেরকে আগে একশো মিটার দূরে চলে যেতে হবে।
আমরা একটু উত্তেজিত হবে না ভাই, কথা শুনেন। উনি সাপোর্টে, উনি সাপোর্টে আছে। সামনে আগাবো না আপনারা।
সেটা সেটা আমাদের সাথে সবকিছু আছে, কার্যক্রম আছে, চলে যেতে হবে। আমাদের আমাদের সব দিকেই লোক আছে, আমাদের ক্যাম্প সিকিউরিটির জন্য। আপনারা আগে পৌঁছান, আপনারা আগে একশো মিটার পৌঁছান। আমাদের ক্যাম্প এখানে আছে, আমরা রাস্তায় আছি, আপনারা চলে যান। আপনারা যারা এখানে আছেন, আমি যে কথাটা বলছি সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট, পিছনে পিছনে নেওয়ার ব্যবস্থা করতেছি স্যার।
আগে পৌঁছান, আগে পৌঁছান, আগে পৌঁছান।
আচ্ছা ভাই, আমরা একটু পিছিয়ে যাই, আমরা একটু পিছিয়ে যাই।
আপনাদের জন্য আমি আবারও বলছি, এটা অন্য কোনো ইস্যু নয়, এটা আমাদের ক্যাম্পের স্বার্থে এই নামে জমা দেওয়া যাবে না। আপনাদেরকে একশো মিটার দূরে চলে যেতে হবে। আপনাদেরকে পাঁচ মিনিট টাইম দেওয়া হচ্ছে, পাঁচ মিনিট টাইম দেওয়া হচ্ছে। এখানে অন্য কোনো ইস্যু নাই। আমার কথা শুনেন, পাঁচ মিনিট আপনারা।
আমার কথা শুনেন, আপনারা একশো মিটার দূরে চলে যান, আপনাদের বক্তব্য যা আছে করেন, কোনো সমস্যা নাই। আর আমাদের ক্যাম্পের স্বার্থে এখানে থাকা যাবে না।
এই মুহূর্তে সরকার
আমার কথাটা আপনি শোনেন, আমার কথা ছাড়া অন্য কোনো ইস্যু যা আছে সেটা করা হবে, কিন্তু আপনাদেরকে আগে একশো মিটার দূরে চলে যেতে হবে।
আমরা একটু উত্তেজিত হবে না ভাই, কথা শুনেন। উনি সাপোর্টে, উনি সাপোর্টে আছে। সামনে আগাবো না আপনারা।
সেটা সেটা আমাদের সাথে সবকিছু আছে, কার্যক্রম আছে, চলে যেতে হবে। আমাদের আমাদের সব দিকেই লোক আছে, আমাদের ক্যাম্প সিকিউরিটির জন্য। আপনারা আগে পৌঁছান, আপনারা আগে একশো মিটার পৌঁছান। আমাদের ক্যাম্প এখানে আছে, আমরা রাস্তায় আছি, আপনারা চলে যান। আপনারা যারা এখানে আছেন, আমি যে কথাটা বলছি সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট, পিছনে পিছনে নেওয়ার ব্যবস্থা করতেছি স্যার।
আগে পৌঁছান, আগে পৌঁছান, আগে পৌঁছান।
আচ্ছা ভাই, আমরা একটু পিছিয়ে যাই, আমরা একটু পিছিয়ে যাই।
দর্শক, একাধিক ভিডিও দেখেছেন, ভিডিও বুঝতে পেরেছেন সেনাবাহিনী কি ভূমিকা পালন করেছে। আমরা সেনাবাহিনীর কাছে এটাই আশা করছিলাম শুরু থেকে, কিন্তু সেনাবাহিনীর কিছু গুলি করে তারা মানুষের কাছে একেবারেই মানে ফালতু হয়ে গিয়েছিল। এখন তারা আগের জায়গায় হয়তো সম্মানটা ফিরে পাবে, আমি মনে করি পাওয়া দরকার। কারণ কমপক্ষে একটা জায়গা দেশের থাকা দরকার যেখানে মানুষ আস্থা রাখবে, বিশ্বাস করবে, ভালোবাসবে, এটা হচ্ছে সেনাবাহিনী। যাই হোক, আমরা সেনাবাহিনীর কাছ থেকে আরও বড় কিছু চাই। আমরা চাই এই যে আজকে যদি সেনাবাহিনী ক্ষমতা নিত, সরকারকে পদত্যাগ করতে বাধ্য করতো, আজকে সাতাত্তর জন মানুষ মারা যায় না, সাতাত্তর জন মানুষ মারা যায় না আজকে, আজকে তেরো জন পুলিশকে হত্যা করা হয় না, আজকে প্রায় ষাট জনের উপরে শিক্ষার্থী নিহত হয় না। আজকে যদি সিদ্ধান্ত নেওয়া হতো, আমি জানি না কবে সিদ্ধান্ত নেবে, আরও কি তারা রক্তাক্ত চায় কিনা, কালকে তারা ঢাকা টু লং মার্চ করা হবে, কালকে যে কি হতে পারে আল্লাহ জানে। যদি আজকে রাত্রে কোনো সমাধান না হয় তাহলে কালকে আরও সাতাত্তর জন হতে পারে, কালকে আরও ডাবল হবে। কিন্তু আমাদের প্রশাসনের বোঝা উচিত যাতে আর রক্তপাত না হয়, আর যাতে খুন না হয়। আমরা চাই না আওয়ামী লীগ মরুক, চাই না পুলিশ, চাই না কেউ মরা যাক না, সবাই বেঁচে থাকুক। কিন্তু আমাদের সুস্থ মস্তিষ্কে চিন্তা করা উচিত যে আসলে আমাদের কি করা দরকার। যিনি ক্ষমতায় বসে আছেন তার কমপক্ষে চিন্তা করা দরকার যে আমার কী করা দরকার। তিনি এমনভাবে বসে আছেন মনে হচ্ছে এটা তার বাপ দাদার একদম একদম কেনা একটা জায়গা, এখানে তিনি বসে আছেন, তার ওখান থেকে যেতেই মন চাচ্ছে না। তিনি আবার দেশবাসীর কাছে দেখলাম তিনি বলতেছেন, দেশবাসীর কাছে তিনি আহ্বান জানাচ্ছেন প্রতিহত করার জন্য। দেশবাসী কে? আপনার কাছে দেশবাসী কে? দেশবাসী আপনাকে চায় না। দেশবাসী তারা জানিয়ে দিয়েছে আমরা ফ্যাসিস্ট চাই না, আমরা রক্তাক্ত খুনিকে চাই না। আল্লাহর হস্তে আপনার বিদায় করা দরকার। কিন্তু আপনি বুঝতেছেন না, আপনি বুঝতেছেন না আপনার ক্ষমতার লোভের কারণে আপনার নিজের দেশের মানুষকে তো মারতেছেনই, আপনার যারা কর্মী তাদেরকেও আপনি রক্তাক্ত করতেছেন, তাদেরকেও আপনি তাদের পরিবারকে আপনি বিপদে ফেলতেছেন আপনার একা দাম্ভিকতার কারণে। আমি মনে করি সরকার হয়তোবা তারা, কারণ তাদের ভিতরে মনুষ্যত্ব বলবো কিছু নাই, সে একজন, কিন্তু প্রশাসনের ভিতরে এমন অনেক মানুষ আছেন যারা দেশকে ভালোবাসেন। আপনাদের বোঝা দরকার, আপনারা একটা কিছু করুন প্লিজ। আপনারা রাজপথে শিক্ষাদের পাশে নিয়ে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করুন, আর না হয় কালকে আরও রক্ত ঝরবে।